দেশের ক্রিকেটে তামিম নামটা যেন একটা ব্র্যান্ড হিসাবে পরিচিতি পেয়েছে। তাই তো দেশের ক্রিকেটে এখন তিন তামিম, একজন তামিম ইকবাল, আরেকজন তানজিদ হাসান তামিম ও অন্যজন অনূর্ধ্ব উনিশ দলের ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিম। তিন তামিম এখন ভিন্ন ভিন্ন পর্যায়ে হলেও সিলেকশন তো ওই একটাই, বা হাতি ব্যাটসম্যান। একজন তো সময়ের সাথে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায়ী বলেন, অন্যজন তো আশার আলো দেখাচ্ছেন, কিন্তু সময়ের সাথে পাল্লা দিতে বারবার ব্যর্থই হয়ে যাচ্ছেন। আরেকজনের তো কেরিয়ার সবে শুরু মাত্র, কত দূর যেতে পারবেন সেটাই তো এখন দেখার বিষয়। নাইনটিন ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিম চলতি এশিয়া কাপে ব্যাট হাতে দুর্দান্ত, একের পর এক সেঞ্চুরি ও ফিফটি দিয়ে এশিয়ার দর্শকদের তাক লাগাচ্ছেন। চলতি আসরে চার ম্যাচে করেছেন দুইশো চব্বিশ, প্রথম ম্যাচে করেছেন একশো তেত্রিশ বলে একশো তিন, এরপরে ম্যাচেই রান করেছেন একাত্তর বলে বাহান্ন, এরপরে ম্যাচে করেছেন আঠারো বলে আট, এরপরে ম্যাচেই তো করেছেন বিয়াল্লিশ বলে একষট্টি রানে দুর্দান্ত এক ফিনিশিংয়ে দলকে তুলে দেন ফাইনালের বন্দরে। ব্যাট হাতে দুর্দান্ত সময় পার করছেন এই নাইনটিন কাপ্তান। সময়ের সাথে এই ধারাবাহিক পারফরম্যান্স ধরে রাখতে পারলে আজিজুল হাকিম তামিম হয়ে উঠবেন দেশের সেরা middle order batsman. Nazmul Haque Suyem, daily sports update.